সময় বেশি নেই, চার মিনিট বাকি আছে। নেটওয়ার্কেরও সমস্যা যাচ্ছে। মান আতআমাতহু উম্মু ফাতিমাতা তয়্যিবাতা বা তয়্যিবাতু যেটাই হোক, যে ভালো ফাতেমার মা কাকে খাইয়েছিলেন? মান আতআমাতহু, মান আতআমাতহু কাকে খাইয়েছিলেন? উম্মু ফাতিমাতা তয়্যিবাতা বা তয়্যিবাতু এখানে লেখা আছে যে ভালো ফাতেমার মা কাকে খাইয়েছিলেন? আতআমাত উম্মু ফাতিমাতা তয়্যিবাতা ফাকিরাতান জাইআতান, একজন দরিদ্র ক্ষুধার্তকে ফাতেমার মা খাইয়েছিলেন।
ক্ষুধার্ত।
মাতা কখন? ইয়াখরুজু আম্মু মাজিদিনি তাজিরি, মাজিদিনি তা আম্মু মাজিদিনি তাজিরু ইলা দুক্কানিহি ওয়া মাতা ইয়ারজিউ ইলা আহলিহি।
তাজিরু।
বলছে মাতা ইয়াখরুজু ব্যবসায়ীর চাচা, আম আম্মু চাচা, মাজিদিন মাজেদের, কেমন কোন চাচা?
কখন বের
আর তাজিরু। তার মানে এই দুইটা মিলে এখানে কিন্তু এই দুইটা মিলে কিন্তু কি হলো বলেন তো? মাউসুফ। কিভাবে দেখেন? আম্মু মুদাফ, মাজিদিন কি হবে? মুজাব মুদাফ ইলাইহি। মুদাফ মুদাফ ইলাইহি মিলে কিন্তু সেটা কি হয়?
মুদাফ।
ডেফিনিট হয়ে যায়, জানেন তো? তাহলে মাজেদের চাচা তাজিরু, কেমন চাচা?
জি।
ব্যবসায়ী চাচা। তাহলে এই দুইটা মিলে কি হয়ে যাচ্ছে তখন? মাউসুফ সিফাত মিলে ফাইল হয়ে যাচ্ছে।
সিফাত।
কি বলেছিলেন?
মওসুফ সিফাত।
হ্যাঁ, কখন বের হলেন দোকানের উদ্দেশ্যে, ওয়া মাতা ইয়ারজিউ ইলা আহলিহি, এবং কখন সে তার পরিবারের কাছে ফিরে আসলেন।
জি।
তাহলে উত্তর কি হবে? ইয়াখরুজু বের হন, আম্মু মাজিদিনি তাজিরু ব্যবসায়ী মাজেদের চাচা, ইলা সুকিল করিয়াতি মানে বা ইলা দুক্কানিহি, কখন? সবাহান। যেহেতু এখানে দোকান আছে তাহলে কি বলবেন? ইলা দুক্কানিহি সবাহান। তাহলে মাজেদের ব্যবসায়ী চাচা দোকানের জন্য বা দোকানের উদ্দেশ্যে বের হন কয়টায়? সকালে।
ওয়ামাতা ইয়ারজিউ, এবং কখন ফেরেন। মুদারে কিন্তু এটা রেগুলার যেটা সেটা, অভ্যাসজনিত যেটা সেটা কিন্তু কি হয়? প্রেজেন্ট ফর প্রেজেন্ট টেন্স হয়, ঠিক না? তারপরে ওয়ামাতা ইয়ারজিউ, এবং তিনি ফেরেন কখন, ইলা আহলিহি, তার পরিবারের কাছে। ওয়ায়ারজিউ ইলা আহলিহি মাসাআন, মাসান মানে কিন্তু সন্ধ্যা, মাসান মানে কি? সন্ধ্যায়। তাহলে এখানে প্রশ্ন হলো, মাজেদের ব্যবসায়ী চাচা কখন দোকানে যা দোকানের উদ্দেশ্যে বের হন এবং কখন পরিবারের উদ্দেশ্যে ফিরে আসেন, পরিবারের কাছে কখন ফিরে আসেন?
সন্ধ্যা।
তো উত্তর হলো ইয়াখরুজু আম্মু মাজিদিনি তাজিরু ইলা দুক্কানিহি সবাহান ওয়ায়ারজিউ ইলা আহলিহি মাসাআন। সবাই বুঝেছেন? এটা কি নিচে আছে নাকি না এই পৃষ্ঠায় সব শেষ? ও আরো আছে তো, আমি তো লাইন নিচে বাদ পড়ে গেছে নিচে।
জি।
আচ্ছা, তাহলে তো আরেক বিপদ। আচ্ছা, অসুবিধা নেই, আমরা এই দিক দিয়ে যাচ্ছি, অসুবিধা হবে না ইনশাল্লাহ। তারপরে দেখেন আর একটা পড়বো, মান কতালাহুল মাজিদু বিসাইফিহি, মান কতালাহুল মাজিদু বিসাইফিহি, মাজিদ না সরি মুজাহিদু, মুজাহিদু ফি বিসাইফিহি, মুজাহিদ মানে যোদ্ধা, মুজাহিদ মানে কি এখানে যোদ্ধা বা মুজাহিদ বলতে পারেন, যে মুজাহিদ আল্লাহর শত্রু মানে সরি মান কতালাল মুজাহিদু বিসাইফিহি, যে মুজাহিদ কাকে তার তরবারি দিয়ে হত্যা করেছিল? মুজাহিদ তার তরবারি দিয়ে কাকে হত্যা করেছিল? হুম কতালাল মুজাহিদু আদুওয়াল্লাহি বিসাইফিহি, আদুওয়াল আদুবুন মানে শত্রু, আদুবুন মানে কি? শত্রু। কার শত্রু?
সত্য।
আদুওয়াল্লাহ, আল্লাহর শত্রুকে। তাহলে প্রশ্নটা কি? মান কতালাহুল মুজাহিদু বিসাইফিহি, মুজাহিদ তার তরবারি দিয়ে কাকে হত্যা করেছিল? তাহলে কতালাল মুজাহিদু বিসাইফিহি আদুওয়াল্লাহি, অথবা কতালাল মুজাহিদু আদুওয়াল্লাহি বিসাইফিহি, বিসাইফি লাস্টে দিলে ভালো হয়। কতালাল মুজাহিদু আদুওয়াল্লাহি বিসাইফিহি, মুজাহিদ আল্লাহর শত্রুকে তার তরবারি দিয়ে হত্যা করেছিল। আরেকটা লাইন,
ওস্তাদ জি এখানে ওস্তাদ জি এখানে হু এর অর্থটা তো প- পাচ্ছি না কোথাও। মান কতালা হু।
ওর অর্থ হচ্ছে মানে এখানে ওই যে এখানে বলছে না কাকে, মান মানে এখানে কাকে, যখন কাকে অর্থ হয় তখন তারপরে যে ভার্বটা আসে ভার্বের সাথে ওই সর্বনামটা অ্যাটাচ সর্বনামটা দিতে হয়।
জি।
যেমন দেখেন এখানে মান আতআমাতহু, কাকে খাইয়েছিলেন, এটুক যদি নাও থাকে তাহলে এর অর্থ কি হবে?
আচ্ছা আচ্ছা।
তিনি কাকে খাইয়েছিলেন, তিনি কাকে হত্যা করেছিলেন, তিনি কাকে দিয়েছিলেন যদি, তাহলে কি হবে?
জি। মান ওয়াজাদাহু।
হুম, দিয়ারের বিকি আতা, মান আতাহু, তিনি কাকে দিয়েছিলেন।
ও।
বুঝতে পেরেছেন এবার?
জি জি।
যখন কাকের অর্থ হবে তখন ভার্বের সাথে একটা অ্যাটাচ প্রোনাউন হবে। যদি সিঙ্গুলার হয় হু হবে, যদি কাদেরকে হয় হুম হবে, কতালা হুম হবে। ক্লিয়ার এবার?
জি ওস্তাদ জি।
আচ্ছা, তারপরে দেখেন, বিমা কতালাল মুজাহিদু আদু আল্লাহ। বিমা কতালা, বিমা মানে হচ্ছে কি দিয়ে, বিমা মানে কি, কি দিয়ে। কতালাল মুজাহিদু আদু আল্লাহ মানে মুজাহিদ আল্লাহর শত্রুকে কি দিয়ে হত্যা করেছিল? কতালাল মুজাহিদু আদু আল্লাহি বিসাইফিহি, কি দিয়ে?
তরবারি দিয়ে।
তরবারি দিয়ে। আবার এখানে আরেকটা লাইন অতিরিক্ত আছে, আচ্ছা লাইনটা আমরা না পড়ি। এইটুকুর অর্থ হয়ে গেল যে তিনি মুজাহিদ আল্লাহর শত্রুকে কি দিয়ে হত্যা করেছিল? কতালাল মুজাহিদু আদু আল্লাহি বিসাইফি, আগের উত্তরটাই আর কি।
তরবারি দিয়ে।
তা ঠিক আছে, আমরা এখন চলে যাব ফিফটি পার্সেন্টের ক্লাসে। এটা খুব ভালো করে পড়বেন। এগুলো যদি যখন আপনি নিজ থেকে।